Facebook এর মধ্যে আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, সব কিছু আপনার ডাউন চলতেছে, এখন দেখা যাচ্ছে সব কিছু মাইনাস হয়ে গেছে। আপনি কি করতেছেন, আপনার মনটাকে আপনি খারাপ করে ফেলতেছেন। মানে আগে যেভাবে আপনি ভিডিও বানাইতেন, যেভাবে ভিডিও ছাড়তেন Facebook এ, এখন সেভাবে আপনি ভিডিও ছাড়তেছেন না। আপনি নিজের মনটাকে ভেঙে ফেলছেন যে ভাই আমার ভিডিও তো ভাইরাল হচ্ছে না, সব কিছু শুধু মাইনাস হয়ে যাচ্ছে। ভাই এই মন ভাঙার দরকার নেই ভাই। Facebook এ কেন আসছেন? টাকা ইনকাম করার জন্য। এখন ভিডিও ভাইরাল হচ্ছে না, মন খারাপ না, মন খারাপেরও দরকার নাই, ভিডিও ভাইরাল হবে। আপনি হয়তোবা কোনো একটা ভুল করছেন, আপনি কোনো একটা ভুল করছেন, এর জন্য আপনার ফেসবুকের আইডি কিংবা ফেসটা ডাউন চলতেছে, সব কিছু মাইনাস হয়ে যাচ্ছে। এই ভুলটা আপনাকে খুঁজে বের করতে হবে। এখন আপনি যে একটা ভুল করতেছেন বা একটা ভুল করে ফেলছেন, এই ভুলটা যদি সমাধান যদি না করে মন খারাপ করে যদি অনলাইন জগৎটা ছেড়ে দিব, ভিডিও বানাইতে ভালো লাগতেছে না, ভিডিওতে view আসতেছে না, কেউ দেখতেছে না, এই ধরনের মন খারাপ করা চলবে না ভাই। অনলাইনে আসছি কেন? ইনকাম করার জন্য। টার্গেট কি? এখানে সফল হব। এই টার্গেটটা মনের ভিতরে থাকা লাগবে যে এইখানে আমাকে সফল হওয়া লাগবেই। জাস্ট আমরা যে ভুল করি, ভুল করতে করতে শিখি ভাই। আমি যে একটা কাজ আপনাদেরকে দেখাই, একটা কাজ যে একজন ভাই আসলে করে দিই, কিভাবে করে দিই, আগে ধোকাটা আমি নিজে খাইছি, আগে সমস্যাটা আমার সাথে হয়েছে। আমার সাথে যদি কোনো সমস্যা যদি না হতো তাহলে কিন্তু আমি এত কিছু শিখতে পারতাম না। হ্যাঁ জানি, মোটামুটি জানি, একবার সব কিছু যে জানি তাও ঠিক না, মোটামুটি জানি। কিভাবে জানছি? দেখা যাচ্ছে যে ধোকা খাইছি, সমস্যা আমার সাথে হয়েছে, এরপর এটা থেকে আমি শিক্ষা নিয়েছি, জিনিসটা আমি জানতে পারলাম। তো আজকের ভিডিওতে আমি সেটা আপনাদেরকে জানাবো। যারা এসে সাইফুল ভাইয়ের ভিডিওর নিচে দিয়ে কমেন্ট করতেছেন এখন view কার কার ডাউন চলতেছে, দেখা যাচ্ছে কার কার ভিডিও ভাইরাল হচ্ছে না, তো এই ধরনের কমেন্টগুলো দেখার পরে চিন্তা করলাম যে হয়তোবা আপনারা মনটা খারাপ করে ফেলতেছেন। এখন অনেক ভাই বন্ধু রয়েছে যাদের রিচটা ডাউন চলতেছে, মাইনাস হয়ে যাচ্ছে। এই ভিডিওতে এক এক করে আমি সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দিব যাদের আইডি ডাউন চলতেছে ভিডিও কীভাবে ভাইরাল করবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সাথে রয়েছি সাইফুল। তো সবার প্রতি একটা অনুরোধ থাকবে, ভিডিওটা শুরু করার আগে যারা এখনও পর্যন্ত সাইফুল ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে একটু সাবস্ক্রাইবটা করে নিয়েন, কারণ সাইফুল ভাই আপনাদের প্রয়োজনীয় ভিডিওগুলোই প্রতিনিয়ত নিয়ে আসে। আসেন নাম্বার ওয়ান হচ্ছে, আমি কয়েকদিন আগে একটা ভিডিওর মধ্যে একদম স্পষ্ট বলছি, আমি এক সপ্তাহ পর্যন্ত ভিডিও আপলোড করতে পারি নাই, এর কারণে আমার এত বড় একটা ফেজ ডাউন হয়ে গেছে। চিন্তাটা করেন, সাড়ে তিন লক্ষ ফলোয়ারের একটা ফেজ যদি আমার ডাউন হয়ে যায় তাহলে আপনারা মন খারাপ করার কি আছে ভাই? যেখানে সাইফুল ভাই মাসে লক্ষ টাকা ইনকাম করে, সেখানে যদি ফেজ ডাউন হয়ে যায় তাহলে তো এতক্ষণে আমি বেন স্টক করার কথা, মানে পাগলের মতো ঘুরার অবস্থা নাকি? তো আমি তো এই কাজটা করতেছি না, কারণ আমি জানি কি আমি একটা ভুল করছি। আর ভুলটা কি, এক সপ্তাহ পর্যন্ত আমি ভিডিও আপলোড করতে পারি না, এর জন্য আমার ফেসটা ডাউন চলতেছে। এখন আমি যদি আবার আমি এটাও জানি যে Facebook বলেন, ইউটিউব বলেন, অনলাইন জগৎ এমন একটা প্ল্যাটফর্ম, এখানে যদি কেউ যদি রেগুলার যদি পরিশ্রম করে, রেগুলার যদি হাজিরা দেয়, তাহলে এই অনলাইন জগতে কোনোদিন আপনাকে ঠকাবে না।
আপনি কোথাও চাকরি করতেছেন, সেখানে যদি আপনি না যান, হাজিরা না দেন, অ্যাবসেল সেখানে থাকবেন, তাহলে আপনার তো বেতন কাটবেই ভাই। তো অনলাইন জগৎটাও এরকম, আপনি অনলাইনে যদি গ্যাপ দিয়ে দেন, মানে আপনি ভিডিও আপলোড করা কয়েকদিন বন্ধ রাখছেন, তাহলে সব কিছু তো ভাই ডাউন হবেই, মাইনাস হয়ে যাবে। তো নাম্বার ওয়ান এই বিষয়টা চিন্তা করবেন। আমিও গ্যাপ দিয়েছি, এর জন্য আমার ফেজও ডাউন হয়ে গেছে। এখন অনেক ভাই বন্ধু রয়েছেন হয়তোবা গ্যাপ দিয়ে দিয়েছেন, এর কারণে হয়তোবা আপনাদের এটা রেজটা ডাউন হয়ে যাচ্ছে। এখন যাদের গ্যাপ দেওয়ার কারণে জাস্ট এটা ডাউন হয়েছে, মাইনাস হয়েছে, আরও অনেকগুলো কারণ আছে যে শুধুমাত্র আপনি গ্যাপ দিলে যে ফেজে রেজ ডাউন হয়ে যায়, মাইনাস হয়ে যায় তা না, আরও কয়েকটা কারণ রয়েছে। আমি এক এক করে আপনাদেরকে সম্পূর্ণ জানিয়ে দিব ভাই। প্রথমত আসেন যারা গ্যাপ দিয়ে দিয়েছেন, হয়তোবা কোনো কাজকর্মের কারণে, হয়তোবা নিজের আলসির কারণে, দেখা যাচ্ছে যে ভিডিও বানাবো, দিব, দিচ্ছি, মন খারাপ করে গ্যাপ দিয়ে দিয়েছেন। তো তাদের প্রতি আমার অনুরোধ থাকবে ভাই, এটাকে রিচে তোলার জন্য আপনাকে একটু কষ্ট করা লাগবে। যাতে আপনি গ্যাপ দিয়ে দিয়েছেন এর জন্য আপনাকে রেগুলারিটিটা কিন্তু মানতে হবে। এখন ধরেন আপনার যদি একেবারে মাইনাস হয়ে যায় সব কিছু, এই ক্ষেত্রে আপনাকে দুইটা করে ভিডিও দেওয়া লাগবে কয়েকদিন, আবার সবসময় না, কয়েকদিন দুইটা করে ভিডিও দিবেন আপনি, সকাল একটা সন্ধ্যা একটা, সকাল একটা সন্ধ্যা একটা, এভাবে আপনি দুই তিন দিন দিয়ে দেখেন। মাত্র দুই তিন দিন যখন আপনি দিবেন তখন দেখবেন যে রিচটা কী পরিমাণ বাড়ে। যখন রিচটা বাড়া শুরু হবে তখন আপনি প্রত্যেক দিন একটা একটা করে দিবেন ভাই। আপনি যদি প্রত্যেক দিন ভিডিও দেন আপনার ফেস বা আইডিতে, তাহলে এই ক্ষেত্রে গ্যাপ দেওয়া যাবে না, আপনাকে এটা মানতেই হবে, প্রত্যেক দিন আপনাকে ভিডিও দিয়ে যাওয়া লাগবেই। আর যদি মনে করেন যে আপনি শর্ট ফিল্ম তৈরি করেন, অনেকে রয়েছে শর্ট ফিল্ম তৈরি করে, তারা দুই দিন পরে পরে দেয়, এটাও কিন্তু একটা রেগুলারিটি। আপনাকে প্রত্যেক দিন দিতে হবে, এটা ফরজ না, এটা রেগুলারিটি না। রেগুলারিটি হচ্ছে আপনি একটা সময় নির্ধারণ করে ভিডিও আপলোড করা লাগবে। যদি আপনি ভিডিও তৈরি করতে করতে দুই দিন সময় লাগে, তাহলে প্রতি দুই দিন পরে পরে একটা একটা ভিডিও দেন। যদি মনে করেন যে না আপনার তিন দিন সময় লাগতেছে, তাহলে প্রতি তিন দিন পরে পরে একটা একটা ভিডিও দেন। মানে তিন দিন পরে পরে এখানে সাত দিন হওয়া যাবে না, কথাটা বুঝে নেবেন। এটাই হচ্ছে রেগুলারিটি। আর যদি আপনি মনে করেন যে আপনি ভিডিও বানাইতে পারবেন, প্রত্যেক দিন আপনি দুইটা করে দিতে পারবেন, তাহলে সকালে একটা সন্ধ্যা একটা মাইরা দেন ভাই। এটা কিন্তু সবচাইতে এক নম্বরে নিয়ে আসলাম এই কারণে, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। দেখা যাচ্ছে যে গ্যাপ দিয়ে দিলে কিন্তু আসলে সবাই ডাউন হয়ে যায়, শুধু আমার না, যত বড় কন্টেন্ট ক্রিয়েটর হবে হোক না কেন, গ্যাপ দিয়ে দিছে সব কিছু মাইনাস হয়ে যাবে, ডাউন হয়ে যাবে। যখন আবার ভিডিও আপলোড করা শুরু করে তখন সব কিছু আবার আগের মতো ভাইরাল হয়, সব কিছু রিচে উঠে যায় ভাই। এই জিনিসগুলো মনে রাখবেন যাতে কোনো অবস্থাতে গ্যাপ না পড়ে। এইবার আসেন দুই নম্বরে। দুই নম্বরে হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন কারণে হয়তোবা আমাদের আইডি কিংবা ফেজের ভিডিওগুলো ডিলিট করা লাগে, বিভিন্ন কারণে, যে কোনো কারণে হয়তোবা কপিরাইট আসে, বা দেখা যাচ্ছে যে আপনি অন্যের ভিডিও দিয়ে দিয়েছেন বা ভিডিওটা ভালো হয় নাই, এই কারণে অনেক সময় কী হয় ভিডিও ডিলিট করে লাগে। তো ভিডিও যখন আপনি ডিলিট করে ফেলেন তখন কিন্তু ঠিক দেখা যাচ্ছে যে একটু ডাউনে চলে যায়। ভিডিও ডিলিট করার পর একটা ফেস বা আইডি এটা ডাউনে চলে যায়, ডাউন মানে সব কিছু তখন মাইনাস হতে থাকে যদি আপনি ভিডিও সরিয়ে ফেলেন। যেমন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিতে পারি। এখন আপনারা যদি একটা ফাতিলের উপর আরেকটা ফাতিল, একটা ফাতিলের উপর আরেকটা ফাতিল এইভাবে যদি উপরের দিকে রাখেন, এখন মাঝখান থেকে যদি একটা ফাতিল যদি আপনি টান দেন তাহলে উপরেরগুলো নিচের দিকে নেমে যাবে, কি হয়ে যাবে? ডাউন হয়ে যাবে ভাই। ঠিক এই Facebook অনলাইন জগৎটাও এরকম। এখানে আপনি অনেকগুলো ভিডিও দিয়েছেন, এখান থেকে যদি আপনি কিছু ভিডিও যদি ডিলিট করে ফেলেন, কিছু পোস্ট, কিছু পিকচার, এগুলোকে যদি আপনি ডিলিট করে ফেলেন তাহলে কিন্তু এটা ডাউনের দিকে চলে যাবে। এবং ডাউন থেকে আপনি আবার এটাকে রেসে তোলার জন্য অনেকগুলো ভিডিও আপনাকে আপলোড করা লাগবে। এই কথাগুলো মনে রাখবেন ভাই, ভিডিও যে ডিলিট করতেছেন এরপরে আপনাকে কিন্তু অনেক কষ্ট করা লাগবে, অনেক পরিশ্রম করা লাগবে আবার রিচে তোলার জন্য। যদি এই এই কারণে বলে থাকি যে দেখা যাচ্ছে প্রথম থেকে কোনো কিছু কপি দেওয়ার দরকার নেই, সমস্যা করার দরকার নেই, প্রথম থেকে একেবারে রিয়েলভাবে কাজ করে যান, তাহলে ভিডিও আর ডিলিট করা লাগলো না, তাহলে দেখ আপনার যে ফেস থাকবে বা আইডি থাকবে সেটাও আর ডাউন হবে না, সেটাও যেভাবে reach থাকে, যেভাবে ভাইরাল হয় সেভাবে কিন্তু ভাইরাল হতে থাকবে। এরপর আসেন তিন নম্বরে। তিন নম্বরে হচ্ছে আপনার আইডি বা ফেজের মধ্যে যদি আপনি স্ট্রাইক খান, যদি কোনো অবস্থায় কোনো একটা যদি স্ট্রাইক যদি আপনি যদি খেয়ে যান তাহলে ফেস বা আইডি রিকমেন্ডেশন যেটা রয়েছে রিকমেন্ডেশনটা কাটা হয়ে যায়, এটা বন্ধ করে দেয়। আপনার ভিডিওটা যে ভাইরাল করবে, এটা যে একটা reach থাকে, গ্রো থাকে, এটাকে Facebook অটোমেটিকলি বন্ধ করে দিবে যদি আপনি স্ট্রাইক খান। বা দেখা যাচ্ছে যে স্ট্রাইকটা দুই কারণে আসে। নাম্বার ওয়ান হচ্ছে কপিরাইট স্ট্রাইক, অন্যের ভিডিও যদি আপনি কপি করেন এই কারণে স্ট্রাইক আসতে পারে। আর নাম্বার টু হচ্ছে ফেসবুকের যে গাইডলাইন রয়েছে, ফেসবুকের যে নিয়মকানুন রয়েছে, এই নিয়মকানুনগুলো যদি আপনি যদি না মানেন তাহলে আপনাকে তারা গাইডলাইন দিবে। যেমন আপনি হয়তো একটা সেক্সুয়াল কন্টেন্ট মাইরা দিয়েছেন তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাওয়ার জন্য, একটা মেয়ে ঝাঁকানাকা একটা নাচ, আপনি চিন্তা করছেন যে এই ভিডিওটা মার দিলে ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, আমি অনেকগুলো ফলোয়ার পাবো, পরে ভিডিওটাকে ডিলিট করে দিয়ে আমি কাজ শুরু করব। না, দুনিয়াদারি এত ইজি না। আপনি যে অন্যের একটা ভিডিও দিবেন, সেক্সুয়াল একটা কন্টেন্ট দিবেন, এর কারণে আপনার এখানে একটা স্ট্রাইক পড়ে থাকবে, একটা স্ট্রাইক পড়ে যাবে ভাই। এই স্ট্রাইকটা তুলতে আপনার নব্বই দিন বা একশো আশি দিন সময় লাগবে। এত সোজা না যে অন্যের ভিডিও দিয়ে ভাইরাল হয়ে যাই, ফলোয়ার বাড়াই, এরপরে আমি ইনকাম করা শুরু করব, এত ইজি না ইনকাম করা। তো এই কাজটা করবেন না। এই সেক্সুয়াল কোনো কিছু দিয়ে অনেকে রয়েছে, দেখি অনেকে রয়েছে যে তাড়াতাড়ি একটা ফেস ভাইরাল করার জন্য, ফলোয়ার বাড়ার জন্য এই ধরনের আজে বাজে অনেক ভিডিও ছাড়ে। তো এই দিকে আপনারা একদমই যাবেন না। স্ট্রাইক যদি একবার পড়ে তাহলে এটা ডাউন হয়ে যাবে, এটা তুলতে আপনার একদম ফাটে যাবে গা, খবর হয়ে যাবো গা, বিশ্বাস করেন ভাই। যদি স্ট্রাইক পড়ে এরপরে এই আইডিটা রেসে তোলা যে কত কষ্টের আপনি কল্পনাও করতে পারবেন না যদি স্ট্রাইক পড়ে যায়। তো এই কারণে অন্যের কোনো কিছু সরাসরি কপি করা থেকে বিরত থাকবেন, সেক্সুয়াল কোনো কন্টেন্ট দেওয়া যাবে না, খুন খারাপের কোনো কিছু দেওয়া যাবে না, যেগুলো ফেসবুকের নিয়মের বিরোধী, এগুলা কোনো কিছুই একদমই দেওয়া যাবে না। এরপরে আসেন, এর না পরে হচ্ছে চার নাম্বারে। চার নাম্বারে হচ্ছে যে অনেকে ক্যাটাগরিটা চেঞ্জ করে। ক্যাটাগরি চেঞ্জ করে কি দেখা যাচ্ছে যে আপনি হঠাৎ করে আপনি টিপসের ভিডিও দেওয়া শুরু করতেছেন, আপনি মানুষকে শিখাচ্ছেন, টিপস দিচ্ছেন ফেসবুকে কীভাবে ইনকাম করতে হবে, বা আপনি দেখা যাচ্ছে যে ভ্লগ ভিডিও তৈরি করতেছেন, হঠাৎ করে আপনি এই ক্যাটাগরিটাকে চেঞ্জ করে এখন আপনি অন্য আরেকটাতে নিয়ে গেছেন। এখন হঠাৎ করে আপনি কি দিচ্ছিলেন, টিপস দিচ্ছিলেন, টিপস দেওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে যে দুই দিন পরে আপনি ক্যাটাগরিটাকে চেঞ্জ করে আপনি ব্লগ ভিডিও আপলোড করা শুরু করে দিয়েছেন।
এরপরে দেখা যাচ্ছে কয়েকদিন পর আবার রান্নাবান্নার ভিডিও আপনি আপলোড করা শুরু করে দিয়েছেন। এগুলো হচ্ছে ক্যাটাগরি চেঞ্জ। আপনার যখন একটা ক্যাটাগরিতে যখন আপনি ভিডিও আপলোড করবেন, ভিডিও ছাড়বেন, তখন সেই ক্যাটাগরির মানুষের কাছে এই ভিডিওগুলো কিন্তু ফেসবুকে পৌঁছায় দিবে। হঠাৎ করে যখন আপনি ক্যাটাগরিটা চেঞ্জ করে ফেলছেন, ঠিক এই মুহূর্তে Facebook একদম অ্যালগোরিদম যেটা আছে এটাকে মানে আপনি পাগল বানিয়ে দিতেছেন। আপনার ভিডিওটা কোন জাতীয় মানুষের সামনে সাজেস্টেন করবে, কোন জাতীয় মানুষের সামনে এটা পরিয়তে তুলে দিবে, এটাই Facebook অ্যালগোরিদমে বেদিশে হয়ে যায়। তো সর্বশেষ কী করে, আপনার যে ভিডিওটা রয়েছে এটাকে ডাউন করে দেয়, ভিডিওটাকে ডাউন করে দেয়। তো ভিডিওটাকে ডাউন করে দিলে কি হবে, লস, সব কিছু মাইনাস ভাই। তো এই কারণে ক্যাটাগরি চেঞ্জ করার আগে একটু সাবধান হবেন। আপনারা যেই ক্যাটাগরিতে যেই কাজ করেন না কেন, একটা ক্যাটাগরি নিয়ে কাজ করার চেষ্টা করবেন। আর দেখা যাচ্ছে যে একটা ক্যাটাগরি যদি না পারেন তাহলে ভাই দুইটা ফেস খোলেন। এখন আপনি যদি অনেকগুলো ভিডিও বানাইতে পারেন তাহলে ফেস আলাদা আলাদা খোলেন, একটা ফেজে এক ক্যাটাগরির ভিডিও দেন। এখন আপনি যদি আরেক রকমের ভিডিও বানান তাহলে আরেকটা ফেজ খোলেন, সে ফেজের মধ্যে আরেক ক্যাটাগরির ভিডিও দেন। এরপরেও যদি আরও ক্যাটাগরির ভিডিও বানান তাহলে আরও একটা ফেজ খোলেন, সে ফেজের মধ্যে ওই ক্যাটাগরি আপলোড করেন। কিন্তু একটা ফেজের মধ্যে অনেকগুলো ক্যাটাগরির ভিডিও আপলোড করার দরকার নেই। আমি অনেক উদাহরণ দিয়েছি তৌহিদ আফ্রিদির, অনেক উদাহরণ দিয়েছি রাকিব হোসাইনের, অনেক উদাহরণ দিয়েছি সুমাইয়া ইমরানের। এরা কিন্তু এক ক্যাটাগরির ভিডিও সবসময় কিন্তু বানিয়ে থাকে, সবসময় এক ক্যাটাগরির ভিডিও বানিয়ে থাকে, ব্লগ জাতীয় ভিডিও। তো আপনিও এই ধরনের এক জাতীয় ভিডিও বানাবেন। এক জাতীয় ভিডিও বানাইলে ভিডিও খুব reach বাড়ে, ভিডিও ভাইরাল হয়। ভাই যারা এই ধরনের ভিডিও দেখার লোক থাকে তাদের সামনে কিন্তু ফেসবুকে ভিডিওগুলোকে পৌঁছায় দেয়, তাহলে আপনার view টা কিন্তু অনেক বেশি আসে। এরপরে আসেন পাঁচ নাম্বারে। পাঁচ নাম্বারে হচ্ছে যে এটা আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলতে পারি, সেটা হচ্ছে যে এখন ধরেন আপনার ফেসটা ডাউন হয়ে গেছে, আপনার সব কিছু মাইনাস চলতেছে, আপনি মন খারাপ করে ফেলতেছেন। না, মন খারাপ করার দরকার নেই। অনলাইনে যারা কাজ করতেছে, Facebook বলেন ইউটিউব বলেন, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে একেবারে বারোটা মাস, মানে এক বছরের ভিতরে বারোটা মাস তার আইডি মানে ভাইরাল ছিল, গ্রো ছিল। এই কথাটা কেউ বলতে পারবে না, আমিও বলতে পারবো না। কেন? ফেসবুকে লক্ষ লক্ষ মানুষের ভিডিও বানায়, কারণ Facebook শুধুমাত্র যদি আপনার ফেসটার ভিডিও ভাইরাল করে তাহলে অন্য যারা ভিডিও বানাইতে আসছে তারা কি ইনকাম করার দরকার নেই? তারা কি ঘোড়ার ঘাস কাটবে ভাই বসে বসে? সবাইরই ভিডিও ভাইরাল করে ফেসবুকে। প্রতি দুই মাস পরে পরে প্রত্যেকটা ফেজের ভিডিও অটোমেটিক ফেসবুকে ভাইরাল করে দেয়। ধরেন এই মাসটার মধ্যে আপনার খুব সব কিছু খুবই ভাইরাল ছিল, সব কিছুই ভাইরাল ছিল, হঠাৎ করে সামনের মাসে আপনার সব কিছু ডাউন হয়ে যাচ্ছে, মানে সব কিছু মাইনাস হয়ে যাচ্ছে। আপনি এখানে মন খারাপ করার কিছু নেই, ঘাবড়ানোর কিছু নেই। আপনি যেভাবে কাজ করে যাচ্ছেন ঠিক সেইভাবে আপনাকে কাজ করে যাওয়া লাগবে। যখন আপনি ঠিক সেইভাবে যখন কাজ করে যাবেন, এর পরের মাসে আপনি দেখবেন যে এক মাসে যদিও বা সব কিছু ডাউন থাকে, এর পরের মাসে দেখবেন যে ভাই এর আগের মাসে যা ছিল তার চাইতে একশো গুণ বেশি সব কিছু রিচে চলতেছে।
তার মানে হচ্ছে যে Facebook বলেন, ইউটিউব বলেন, এগুলোর যে অ্যালগোরিথামগুলো রয়েছে এগুলো সবার ভিডিওকে ভাইরাল করে। শুধুমাত্র সাইফুল ভাইয়ের ভিডিও ভাইরাল করলো, আপনার ভিডিও ভাইরাল করলো না, এটা হবে না। আমারও দেখা যাচ্ছে যে যখন একটা সময় মাইনাস চলে, আমারও ডাউন চলে, তখন অন্যবার ভিডিও ভাইরাল করতেছে। অ্যালগোরিথাম এভাবে ঘুরে ঘুরে সবার মনের ভিতরে আনন্দ দেয়, মানে সবারই ভিডিও মোটামুটি অ্যালগোরিথাম ভাইরাল করে দেয়। তো এর জন্য আপনি মন খারাপ করার দরকার নেই ভাই। অনলাইন জগৎ ছেড়ে দিবে, কাজ করবো না, ভাইরাল হচ্ছে না, সব কিছু মাইনাস হয়ে যাচ্ছে, এই ধরনের কথা একদমই বলার দরকার নেই। আজকে ভাইরাল হচ্ছে না, আগামীকাল হবে, আগামীকাল হচ্ছে না, এর পরদিন হবে। আপনাকে নিয়মকানুনগুলো মেনে যদি আপনি যদি কাজ করে যেতে পারেন তাহলেই তো ভাই আপনি সফল। এই যে ভিডিও ভাইরাল হচ্ছে না, সব কিছু মাইনাস চলতেছে, এই কথাটা চিন্তা করে যদি এখন আপনি যদি Facebook জগৎটাকে ছেড়ে দেন তাহলে আপনাকে কি আমি চিনবো ভাই? কোনোদিনও চিনা সম্ভব না, কারণ আপনি তো আর ভিডিওই বানাবেন না। আর এখন ধরেন আপনার সব কিছু মাইনাস চলতেছে, ডাউন চলতেছে, আপনি এখন সাইফুল ভাইয়ের কথা শোনার পরেও ভিডিও বানিয়ে যাচ্ছেন বানিয়ে যাচ্ছেন, প্রত্যেক দিন আপলোড দিচ্ছেন, প্রত্যেক দিন আপলোড দিচ্ছেন। হঠাৎ করে দেখা যাচ্ছে যে আপনার এমন একটা সময় আসবে যে ওয়ান মিলিয়ন টু মিলিয়ন পর্যন্ত আপনার ফলোয়ার চলে আসবে। তখন সাইফুল ভাই আপনাকে চিনবো ভাই, যে আপনি কাজ করতেছেন, আপনার ভিডিও আমার সামনে আসছে, আমি ভিডিওটা দেখতে পাবো ভাই। এখন আপনি যদি চলে যান মন খারাপ করে, কিছুই হবে ভাই? কিচ্ছু হবে না ভাই। ইনকাম বলেন, স্বপ্ন বলেন, আশা বলেন, সব কিছু বরবাদ হয়ে যাবে। আপনাকে লেগে থাকতে হবে। একটা কথা রয়েছে ভাই গ্রাম অঞ্চলের, তবে কথাটা সত্য, যে মানুষটা লেগে থাকে সে পায়, আর যে লেগে থাকে না, আজকে এই কাজ, কালকে ওই কাজ, পরশু দিন ওই কাজ করে, মানে এই আজকে একদিন এখানে ওইখানে, তারা কিন্তু আজীবন এইভাবেই থাকে, তারা কোথাও কোনো কিছু সফলতার মুখ দেখতে পায় না। তো আপনাকে কিন্তু অবশ্যই এখানে লেগেই থাকতে হবে। আপনি যখন লেগে থাকবেন তখন আপনি এখানে কিছু না কিছু পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করবেন। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।